যারা এই আয়োজন করেছে তাদের জন্য, এই আয়োজনে তাদের ধন্যবাদ।
উর্মি একটা অ'স'হা'য় মেয়ে, তার নানা নানির বাড়িতে সে খুবই কষ্ট করে বড় হয়েছে, তাকে পেয়ে আমি খুবই গর্বিত।
অ'স'হা'য় মেয়ে উর্মি 10 বছর আগে বাবা মা আলাদা হয়ে যায়। বৃদ্ধ নানা নানির কাছে মানুষ হচ্ছিল। তার বিয়ে ঠিক হয়, কিন্তু বৃদ্ধ নানা নানি দিশেহারা হয়ে পড়ে। খবর পেয়ে আমরা একটা পোস্ট করলে 1,07,000 টাকার ব্যবস্থা হয়। চলছে বিয়ের গেট, স্টেজ, বরমঞ্চ সহ যা যা সব কিছু সাজানোর কাজ। উর্মিও তার নানিকে নিয়ে আসলাম মার্কেটে। ভালো সুন্দর দেখে বেনারসি কাপড়, হলুদের কাপড় এবং বিয়ের ওড়না পছন্দ অনুযায়ী কেনা হলো। তার নানির জন্য খুব সুন্দর দেখে দুইটা কাপড়, তার নানার জন্য একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি কেনাকাটা করে তারপর চলে গেলাম কসমেটিকের দোকানে। তার যা যা পছন্দ সব ধরনের কসমেটিক কেনা হলো। জুতোর দোকানে গিয়ে তার জন্য এবং তার নানা নানির জন্য জুতো কেনা হলো। এরপর চলে আসলাম টাঙ্কের দোকানে। একটা বড় এবং সুন্দর দেখে টাঙ্ক কেনা হলো, পাশাপাশি একটা সুন্দর খুব ভালো মানের খাটও কেনা হলো। তারপর চলে আসলাম মিশেপ কেনার জন্য। একটা সুন্দর দেখে বড় শোকেস সহ যা যা লাগে আমরা সব কিছুই কেনাকাটা করলাম। ল্যাপ তোষকের দোকানে এসে একটা তোষক, একটা ল্যাপ এবং চারটা বালিশও কেনা হলো। শুরু হলো বিয়ের রান্নার আয়োজন। পেঁয়াজ, রসুন, আদা কাটা এবং এলাকার স্থানীয় মানুষজনও কাজে প্রচণ্ড হেল্প করছে। এরপর মুরগির রোস্ট, মাংস ধোয়ার কাজ চলছে। এরপর শুরু হবে রান্নার কাজ। আমি কি বাবুর্চির সাথে সার্বিক সহযোগিতা করছি। সুজন, তারেক, রফিক ভাই সহ যারা আছে সবাই যার যার অবস্থান থেকে আমরা শ্রম দিয়ে যাচ্ছি। এরপর যে জিনিসগুলো কিনলাম সেগুলো অনেক কষ্টে কাদামাটির মধ্যে আমরা সবাই ধরাধরি করে বিয়ে বাড়িতে নিয়ে আসলাম। সত্যি অনেক ভালো লাগছে। এদিকে খাবার টেবিলগুলো সব রেডি। অন্যদিকে উর্মিকে সাজানোর জন্য বিউটি পার্লার থেকে লোক এসেছে। খুব সুন্দর করে নিখুঁতভাবে সাজিয়ে তুলেছে উর্মিকে, অনেক সুন্দর লাগছে। এদিকে বরসহ বরযাত্রী চলে এসেছে। তারা সবাই চলে আসাতে বিয়ে বাড়িতে অন্যরকম আনন্দ শুরু হয়েছে। এদিকে গ্রামীণ যে নিয়মকানুন সব কিছুই ঠিকভাবে পালন করে বরযাত্রীকে বরণ করে নেওয়া হয়েছে। এবার বরযাত্রীকে বরমঞ্চে বসানো হলো। তারপর বরযাত্রীদের সবাইকে খাবার টেবিলে বসিয়ে খাবার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে সবাইকে খাওয়ানোর কাজ চলছে। অন্যদিকে বর তার বন্ধু বান্ধব নিয়ে বরমঞ্চে বসে খাঞ্চায় খাবার খাচ্ছে।
নানা নানি, টাকা পয়সা তো Mamun Biswas টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দিয়ে দিল, আমরা খুব খুশি। বিয়ে দিছে, বিয়েটা বিয়ে দিয়ে সাদা মাদা দিছে, আমরা খুব খুশি। কোনটা বাড়িতে নিয়ে বিয়ে দিছে, হিন্দু দিছে, র্যাক দিছে, আবার আলনা দিছে, বিয়ে দিছে, সাবুন বিয়ে দিছে, কাপড় চোপড় বিয়ে দিছে, সাবান টাবান বিয়ে দিছে, খাবার বিয়ে জোগাড় পাতি করে বিয়ে মানুষজন লোকজন বিয়ে খিলিয়া দিল, আমরা খুব খুশি।
আমি ছোট থেকে নানার বাড়িতে থাকছি, মা বাবা নাই, নানার কাছেই বড় হয়েছি। এত বড় আয়োজন, তার জন্য আমি খুবই খুশি।
আর আজকের অনুষ্ঠানটা খুবই ভালো ভালো হয়েছে। আর আমাদের কোনো কিছু চাওয়া পাওয়ার ছিল না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর মামুন ভাই আজকের এত সুন্দর আয়োজন করছে, সবাই সবাই তার জন্য দোয়া করবেন।
এই গ্রামের সন্তান, আমি রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষক, তো বর্তমানে অস্ট্রেলিয়াতে পিএইচডি করছি। গত ঈদে আমি ছুটি কাটাতে গ্রামে আসি। জন্মের পরই ওর বাবা মার সেপারেট হয়ে যায়। ওর নানা নানিও যথেষ্ট গরিব মানুষ, যাকে বলে কষ্টে দিন এনে দিন খাওয়া বা কষ্টে বড় হওয়া, যে মেয়েটাকে বিয়ে দিতে হবে। তা আমিও এটা জানতে পারি, জানার পরে আসি। মামুন বিশ্বাসের তত্ত্বাবধানেই টাকা পয়সার জোগাড় হয় এবং সেই কাঙ্ক্ষিত বিয়ে আজকে অনুষ্ঠিত হলো। যদিও খুব গরিব মানুষের বিয়ে বা একটা সাধারণ পরিবারের বিয়ে, কিন্তু বিয়ের জাঁকজমকতা বা অন্যান্য বিষয়গুলো গ্রামবাসীর পক্ষ থেকেও আমরা সবাই কৃতজ্ঞ মামুন বিশ্বাসের প্রতি। বিশেষ
উর্মি হতভাগা এক মেয়ে, তার বাবা মা 10 বছর আগে আলাদা হয়ে যায়। যখন খবরটা জানতে পারি আমরা এখানে আসি, তার বিস্তারিত নেই। তো আসলে উর্মির নানা নানির কাছেই বসবাস, তারাও খুব বৃদ্ধ মানুষ, খুব কষ্টের মাঝে তারা তিনজনের সংসার চলছিল। যখন আমরা বিস্তারিত ফেসবুকে পোস্ট করে আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে থেকে 1,07,000 টাকা পাঠান, সেই টাকা দিয়ে কিন্তু আমাদের আজকের এই রাজকীয় বিয়ের আয়োজন। এখানে খাবার থেকে শুরু করে উর্মিকে নিয়ে আমরা মার্কেটে যা যা লাগে তার পছন্দ মতো কসমেটিক, বেনারসি শাড়ি সহ তার নানা নানির কাপড় চোপড়, জুতো সব কিনেছি। আজকে আমরা পাল্লা নিয়ে এসেছিলাম, ল্যাপ, তোষক, বালিশ, বিছানার চাদর, আলমারি, আলনা, টাং, যা যা লাগে সব কিছু কিনে দিয়েছে। বরপক্ষের কোনো চাহিদা ছিল না, সম্পূর্ণ আমাদের ইচ্ছাগতভাবে তাদেরকে দিয়েছে। তো দোয়া করবেন উর্মি এবং জামিলের জন্য। জামিল আসলে একজন দিনমজুর, ডিগ্রি কমপ্লিট করেছে। দেশের বিত্তমান মানুষ যদি জামিলের জন্য একটা চাকরির ব্যবস্থা করেন, তাহলে উর্মি এবং জামিল কিন্তু আরও সুখে থাকবে, ভালো থাকবে। কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানবিক ভাই বোনদের যারা তাদের পাশে দাঁড়িয়েছেন। আমি সহ আমরা যারা স্বেচ্ছাশ্রম দিয়েছি, দিয়েই আজকের এই বিয়েটা সম্পন্ন হলো। এবার বৃদ্ধ নানা নানি উর্মিকে বিদায় দিচ্ছে। সত্যি এ এক আবেগ ঘন মুহূর্ত। সত্যিই ভালো কাজে আমরা সবাই মিলে সাক্ষী হয়ে রইলাম। আজকের বিয়ের খরচ: বিয়ের শাড়ি, হলুদের শাড়ি, বিয়ের ওড়না, দাদা দাদির পাঞ্জাবি, লুঙ্গি কাপড়, বিছানার চাদর, কসমেটিক, তিনজনের জুতো 12,000 টাকা, বড় শোকেস, খাট, টাং, র্যাক, আলনা 29,600 টাকা, পোলার চাল, চাল, মাছ, দই, কাঁচা বাজার, মাংস, মুরগি 39,600, ল্যাপ, তোষক, বালিশ 4800 টাকা, ডেকোরেশন বাবুর্চি পার্লার 17,000 টাকা, খড়ি 500 টাকা, গাড়ি ভাড়া মালামাল 1400 টাকা, কোমল পানি 1950, হাতে 750 টাকা দেওয়া হয়েছে। এই মোট 1,07,000 টাকা খরচ।